বাহ, উফ কি সুন্দর, দারুণ দারুণ, কি সুন্দর।
কি
সত্যি করে বলো তো, আমার সঙ্গে ঘুরতে ভালো লাগছে না?
এখানে বয়স্ক বাবা মারা আসে নাকি?
উম, আমরা যেন কত বুড়ো বুড়ি হয়ে গেছি, হাঁটা চলা বন্ধ হয়ে গেছে।
ওই দেখো ভিক্টোরিয়া হল, ওখানে সব পুরনো অস্ত্র শস্ত্র আছে, চলো দেখবে চলো।
আরে ওই দেখো দেখো দেখো, ওই বনের মধ্যে ছেলে মেয়ে দুটো কি করছে। আর দেখো কিছু হারিয়ে গেছে মনে হয়, যাও না হেল্প করো না।
ছাড়ো তো,
বনের মধ্যে খুঁজছে, যাও না হেল্প করো না।
আরে ছাড়ো তো, ওদের যে জিনিসটা হারিয়েছে সেটা পাওয়া যাবে না।
কি এমন জিনিস হারিয়েছে যেটা পাওয়া যাবে না?
ওদের যেটা হারিয়েছে সেটা ধৈর্য। স্বামী স্ত্রীর ঘনিষ্ঠতা এখনই সেরে ফেলছে, বিয়ে পর্যন্ত অপেক্ষা করার ধৈর্য নেই ওদের।
ওই যে তুমি দেখালে ভিক্টোরিয়ার হলের মধ্যে কত রকমের অস্ত্র শস্ত্র, ওগুলো এত প্রেমের জায়গায় রাখার কি দরকার ছিল?
আরে এত প্রেম কারোর করে যদি বিয়ে পর্যন্ত করে, তখন আমাদের মতো ঝগড়াঝাটি হবে, ভালোবাসা উড়ে যাবে। তারপর ঝগড়া পরে মারামারি তো হবেই, সেই মারামারির সময় কার কি অস্ত্র লাগবে সেই চয়েস করার জন্য এগুলো রাখা আছে আর কি। বুঝেছো তো?